Hello guys, good evening. আজকে সন্ধে টিফিনে কিছু একটু টিফিন করেছি বাচ্চাদের জন্য, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। এটা কি বলো তো? এটা পাস্তা। কি খাচ্ছ?
পাস্তা।
ভালো হয়েছে?
হয়েছে।
দেখি, বাহ, সব খেয়ে নিয়েছিস? আমার কই?
তোমার ওই তো।
ভালো হয়েছে তো? আমিও পাস্তা খাচ্ছি সন্ধ্যেবেলার টিফিনে, আজকে পাস্তা করেছি। তা ছেলে খাচ্ছে, আমি একটু খেলাম অল্প করে পাস্তা। আর দেখি কেমন হয়েছে, ও তো বুঝতে পারবে না, বাচ্চা মানুষ। আমি খেয়ে দেখি। হুম, সব ঠিক আছে, একটু হালকা লবণ হয়েছে। অবশ্যই তোমরা আলু আর ডিম দিয়ে বাড়িতে করে খেয়ে দেখবে, সবজি নেই তাই আলু আর ডিম দিয়ে করেছি। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে।